Hello my Mixture Mind people and welcome back to another day of my life. ভীষণ গরম পড়েছে, মানে মাথা খারাপ করার মতন গরম পড়েছে। আমি আর দুদিন ধরে কলেজেও যাচ্ছি না, স্কুল করছি আর পড়াচ্ছি, কারণ কি আমি নিতে পারছি না। এই গরমের মধ্যে না আমাদের স্কুল করে ডাইরেক্ট কলেজে যাওয়া, তার থেকে ডাইরেক্ট পড়াতে যাওয়া না আমার জন্য একটু চাপ হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম এই 2-3 দিন কলেজটা আমি অফ করছি, কলেজ যাচ্ছি না, স্কুল করছি আর আমার যে কোচিং করাচ্ছি সেগুলো করছি। আর মা যেদিনকে চলে গেল সেদিনকে তো খাবার দাবার ছিল, 2-3 দিন হয়ে গেছে। তো গতকাল আমি করেছিলাম টক ডাল, ভাত আর আলু সেদ্ধ আর অমলেট করেছিলাম। তো এই গরমে তো বেশি ডিম খাওয়া উচিত না, তার জন্য আমি চেয়েছি গেলাম বাজারে, যে একটু বাজারে যাই দেখি কিছু মাছ টাছ পাই কি না, বাট কিছুই নেই। মানে এই গরমে না কিছু খুঁজে পাচ্ছি, মানে এই গরমে কিছুই বসেনি, মাছ ফাছ তো প্রায় উঠেই গেছে। আর যেসব মাছ রয়েছে সেগুলো মানে দেখে ভুক্তি লাগছে না, মানে এত বেলা হয়ে গেছে, বেলাতে মাছ কেনাটা যায় না। আর বেলাতে না বাজারে গেলে ওরা একটা অদ্ভুত রকমভাবে মানে ইয়ে করে, ভাবে কি হয়তো আমি কম পয়সায় পাবো বলে আমি অত বেলায় যাচ্ছি। একটা অদ্ভুতভাবে বিহেভ করে ওরা। বাট এরা জানে যে আমি ডাইরেক্ট স্কুল থেকে আমার কাজ করে তারপরে ওখানে যাচ্ছি, এই প্রবলেমটা হয়। আর যেহেতু আমার বাড়ির সামনে মাছ আসে ঠিকই, কিন্তু সেই সময়টা আমি থাকি না বাড়িতে। তো এই একটা হচ্ছে রুরালে থাকার ডিসঅ্যাডভান্টেজ। আর ডিসঅ্যাডভান্টেজ তো প্রচুর আছে, প্রচুর। মানে গ্রাম ভালো, গ্রামে অনেকে গ্রামে ঘুরতে যেতে ভালোবাসে, গ্রামের পরিবেশ ভালো লাগে তাদের, কিন্তু থাকার জন্য গ্রাম একদমই নয়। যারা এখন চাষিবাসি, যারা কোনো কিছু করতে চায় না, তাদের জন্য গ্রাম খুবই ভালো হবে। বাট যাদের চোখে স্বপ্ন আছে, অনেক কিছু করার আছে, তারা এখানে থেকে কিছুই করতে পারবে না। ভীষণ টাফ যায়, ভীষণই টাফ। আমি যখন সাইকেল চালিয়ে বাজারে গেলাম, বাজার থেকে আসলাম, মনে হচ্ছে আমি স্ট্রোক করে যাবো রাস্তায়, এতটাই গরম লাগছে। আর এতটা মানে গ্রাম তো গাছপালা থাকার কথা, সেখানে কিন্তু নেই, খুবই বাজে অবস্থা। তো আমি এসে একটু আগে গুড়ের শরবত খেয়েছি, আর বললাম যেরকম মাছ সেরকম কিছু পাইনি, একটু লোটে মাছ এনেছি, আর ডাল আছে, ভাত আছে, ওগুলোই গরম করবো। লোটে মাছটা জাস্ট একটু বেসন দিয়ে বড়া করে খেয়ে নেবো। আর ইয়ে হচ্ছে, মা বলছে চিংড়ি মাছ নিয়ে এসে একটু এঁচোড় চিংড়ি খাওয়া, তো মাথা খারাপ, এঁচোড় চিংড়ি এই গরমের মধ্যে না, আর হবে না বাবা। এখানে 1 কিলোরও বেশি মাছ আছে, যেটাকে আমি কেটে ধুয়ে করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। বেশি করে এনেছি, কারণ কি আমার রোজ রোজ বাজারে যাওয়া সম্ভব নয়, আর এত বেলা করে যাওয়া তো আরোই সম্ভব না, কেন কিছু পাবো না, তাই এনে রেখেছি। আর লোটে মাছ আমি ভালো খাই, 1 কিলো লোটে মাছ মানে 2-3-4 দিনে তো খেয়ে শেষ করে ফেলবো। আর এখানে আমি লেবু এনেছি বেশি করে, কারণ কি এই গরমে লেবুটা দরকার। এখানে কিছু মানে এই লেবুগুলো কমে পেয়ে গেছি, মানে আমি বললাম একটু কমে দিয়ে দাও, তো এই লেবুগুলো পেয়ে গেছি। আর এটা হচ্ছে কাঁচা আম, আমাদের স্কুলের আম, আমরা টিচাররাই পারি, পেরে এই সবাই ভাগ ভটোরা করে নিয়ে নিয়েছি। আর এখানে বেসনও এনেছি, বেসনের সাথে এটা দিয়ে বড়া দিয়ে হবে। এই বেসন এনেছি, বেসন দিয়ে মাছ দিয়ে বড়া ভাজা হবে। অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমরা তো ঘরের মধ্যে আছি, অনেকে এসির মধ্যে আছে, বাট সত্যি যারা রাস্তায় মানে কাজ করতে হয়, তাদেরকে বেরোতেই হবে, বাইরেই থাকতে হবে, তাদের মানে আর কোনো উপায় নেই। তাদের জন্য সত্যি খুব খারাপ লাগে, বাট কী করা যাবে? এই এনভায়রনমেন্টের জন্য আমরাই দায়ী, আমাদেরই, আর আমাদেরকে সাফার করতে হবে, কিছু করার নেই। ওই যে বলে না, जैसा बोओगे वैसा पाओगे, ওরকমই আমরাই দায়ী, আর কিছু করার নেই। কাকে দোষ দেবো কেন? আমরা বারবার ক্লাইমেটকে দোষ দিই, এত গরম পড়ছে, এত ইয়ে হচ্ছে, but we are responsible for it. এই যে হচ্ছে আজকে আমার লাঞ্চ, ভাত, আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ। গরমকালে কিন্তু কাঁচা পেঁয়াজ খাওয়া খুব ভালো, বডি ঠান্ডা রাখে। আর হাফ লেবু, মানে একটুখানি লেবু চিপড়ে রেখেছিলাম, গন্ধরাজ লেবু একটুখানি রয়েছে, এটা খেয়ে নেব। আর এখানে আমার টক ডাল, আর হচ্ছে মাছের বড়া। বাপরে বাপ, কি গরম পড়েছে, পুরো মাথা নষ্ট করে দেওয়া গরম। আমার এখানে চিনচিন চিনচিন করে এখানে ব্যথা করেই যাচ্ছে সেই সকাল থেকে, এত গরম পড়েছে। আমাদের রাত্রেবেলা দেখাচ্ছে রিয়েল ফিল 40 ডিগ্রি এখানে, মানে গ্রামে এলাকাতে 40 ডিগ্রি, শহর এলাকাতে তো যাই যাই হোক, বিকেলবেলা একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, এটা একটু বাঁচোয়া, বাট মারাত্মক গরম। আর সব থেকে কষ্ট হয়, আমি যেখানে যেটা ভাড়া নিয়েছি, মানে যেখানে পড়াই, নিচে তো তার লাইব্রেরি, উপরে আমি পড়াই, আর উপরটা না মানে একদম টপ ফ্লোর, তো এতটা গরম হয়ে যায় ওটা না, মানে বাচ্চারাও কষ্ট পাচ্ছে, বলছে যে ম্যাম এখানে বসতে পারছি না এত গরমে। কিন্তু আমার কিছু করার নেই, এটা আমাদের নিজের জায়গা নেই যে আমি কিছু ওখানে ব্যবস্থা করব। ওদেরকে বলেছি লাইব্রেরি ওখানে যদি কিছু শেড ফেড করে দেওয়ার ব্যবস্থা হয়, কেন কি পুরো রোদটা ছাদে পড়ে তো, আর বিকেলবেলা পুরো ওই রোদটা টানে। দেখো আমার এই বাড়িটা এতটা জায়গা, এতটা স্পেস আছে, আমি এখানে ইজিলি পড়াতে পারি, just because of the location আমাকে রুম ভাড়া নিয়ে পড়াতে হচ্ছে। এই এত খারাপ লাগে না, মানে কি বলবো, এত দূর কোনো বাচ্চা কাচ্চা আসবে না। আর আমি মানে কাউকে বলতেও মানে সেই সাহস নেই যে আমার বাড়িতে এসে পড়ো, কারণ কি খুব এখানে রাস্তাঘাটও খারাপ, আর এখানে খুব প্রবলেম হয়ে যাবে। যাই হোক, আমি একটু ভাবছি একটু আদা দিয়ে চা খাবো, হয়তো গরমের মধ্যে আমরা চায়ের চিন্তা করি, ভাবো একটু আদা দিয়ে চা খাবো, আর ভালো লাগে, একটু ফ্রেশন আপ হয়ে যাই। তো আজকে আমার ডিনার হচ্ছে এই ছোলা মাখা, এর মধ্যে বড় ছোলা, ছোটো ছোলা, মিষ্টি আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, লেবু, আর হচ্ছে একটু বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো, এটা দিয়ে আজকে আমার ডিনার। যেহেতু খুব গরম পড়েছে না, এখন আমার খাওয়ার রুটিনটা চেঞ্জও করতে হবে। আর এগুলো আগে খুব খেতাম, মানে যে একটা সময় আমি অনেক ওয়েট লুজ করার চেষ্টা করেছিলাম, তখন এগুলো এইসবই খেতাম। তো রাত্রেবেলা এর থেকে ভালো ডিনার হতে পারে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কাল থেকেই হচ্ছে নিউজ চ্যানেল ফলো করে যাচ্ছি। যবে এই নিউজটা এসছিল 22 তারিখে, তো রাত্রে আমি এসছি যখন রাত্রে 10:30 নাগাদ হবে, তখন আমি ইনস্টাগ্রাম খুলে দেখলাম, একটু স্ক্রোল করছিলাম, তো তখন দেখলাম এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, বাট আমি ওটা এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, বাট আমি ওটা উপর উপর দিয়ে দেখেছি। আর ভীষণ টায়ার্ড ছিলাম, তো আর কিছু আর সেরকমভাবে দেখে উঠতে পারিনি। তো পরের দিন যখন ভিডিওস অ্যান্ড ফটো সার্কুলেট করা শুরু করেছে কাশ্মীরের ইন্টারনেটে, তখন আমি দেখলাম যে কিছু ট্যুরিস্ট মারা গেছে, মানে মারা গেছে বলতে মেরে ফেলেছে টেররিস্টরা। তারপরে যেটা শুনলাম, that really shook me, যেটা হচ্ছে তাদের নাকি ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছে, মানে তারা হিন্দু নাকি, তাদেরকে কালমা পড়ানো হয়েছে। সেটা যখন স্যাটিসফাইড হয়নি তারা, তারা প্রাইভেট পার্টস চেক করে দেখেছে যে whether they are Hindu or Muslim, আর যদি হিন্দু হয়েছিল তাদেরকে মেরে ফেলেছে। আমি টেররিস্ট অ্যাট্যাক আমরা অনেক শুনেছি, মুম্বাই বম ব্লাস্ট, 26/11, বালাকোট, পুলওয়ামা, এরকম প্রচুর টেররিস্ট অ্যাট্যাক হয়েছে। কিন্তু এইবার এই জিনিসটা না একটা অন্যরকম। এইসব টেররিস্টরা ট্যুরিস্টদের দিয়ে কালমা পড়াচ্ছিল, তারা হয়তো নিজেরাও নিজেদের ধর্মগ্রন্থটাকে ঠিকঠাক করে ফলো করেনি। কারণ কি, কোনো ধর্মগ্রন্থে কোথাও, কোনো ধর্মের কোনো পবিত্র ধর্মগ্রন্থে কোথাও লেখা নেই যে তুমি তোমার ধর্মের বাইরে লোককে মারো, লোককে কাটো, লোককে গুলি করো, তাদেরকে শেষ করে দাও। কোনো ধর্মগ্রন্থে এরকম লেখা নেই। তো যারা হচ্ছে তাদের নিজেদের ভগবানের নাম করে এই যে বারবারিক ইনসিডেন্ট যেটা ঘটাচ্ছে, তারা নিজেরাই নিজেদের ধর্মকে ঠিকঠাক করে বোঝে না, তারা নিজেরা নিজের ধর্মকে ঠিকঠাক করে জানে না। গভর্নমেন্ট এখানে স্টেপস নিয়েছে, যেরকম হচ্ছে ইন্ডাস ওয়াটার ট্রিটি, মানে আমাদের 75 ইয়ার্সের মধ্যে প্রথমবার ইন্ডাস ওয়াটার ট্রিটিটাকে স্টপ করা হয়েছে, বর্ডার সিজ করা হয়েছে, যত পাকিস্তানিরা এখানে ছিল ফর মেডিকেল পারপাসেস তাদেরকে এখান থেকে চলে যেতে বলা হয়েছে। আমাদের দেশের সিকিউরিটি, আমাদের ইন্টেলিজেন্সিকে আরও স্ট্রং হতে হবে, কারণ কি বারবার আমরা নিতে পারছি না। 26/11, বালাকোট, পুলওয়ামা, এখন পেহেলগাম, এগুলো আর নেওয়া যাচ্ছে না। মানে বারবার একটা পাশের দেশের লোকজন আসছে, ঢুকে যাচ্ছে, বারবার আমাদের ক্ষতি করছে আর চলে যাচ্ছে। এটাকে একটা পার্মানেন্ট সলিউশনে আনার খুবই প্রয়োজন। Indians truly condemn this type of barbaric and heinous incident which took place in Pahalgam, Kashmir. Our deep condolences with the people who lost their loved one in this incident. And we also urge to the government, please tighten up the security and please look after the intelligence agency's failure, যার জন্য এত বড় ঘটনা ঘটলো। আমরা এক আছি, একই থাকবো। No one could divide us. Jai Hind, Jai Bharat.